বর্তমানে আপনার এই যে 140টা হাঁস আছে, প্রত্যেক মাসে আমার বর্তমানে 1 লাখ থেকে 10-20 হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম হয়। আর আমার বাচ্চা বিক্রয় হয় 1,60,000 টাকা। আমার 30 থেকে 40 হাজার টাকা খরচ হয় মাসে। বাচ্চা আপনার ব্রয়লার খাবার খাওয়াইলে আপনার 40 থেকে 45 হাজার, 3 থেকে 3.5 কেজি ওজন হয়, 5 কেজি খাবার খাওয়াইলে 40 থেকে 45 ভেতরে। এটা আপনার মাংসর হাঁস আপনার এটা। এখন হ্যাঁ, 50টা বাচ্চা নিয়ে যদি পালন করা যায় ঠিক মতন, বাজার যদি মাংসের বাজার ঠিক মতো থাকে, নিম্ন আপনার 7 থেকে 8 হাজার টাকা লাভ হবে। জি ভাই, এটা ডিমে বর্তমানে খুবই প্রশ্ন ভালো করেছেন, ভালো প্রশ্ন। এটা বর্তমানে ভাই ডিম প্রচুর ডিম পারে। এটা আপনার নিম্ন 240 থেকে 60টা ডিম দেয়, 60 থেকে 80টা পর্যন্ত ডিম দেয়। এটা যদি ঠিকমতো যদি সঠিক খাদ্য দেওয়া যায়, এটা অতিরিক্ত ডিম দেয় ভাই। এটা আপনার ডিমটা যদি সঠিক যদি খাবার খাওয়ানি যায়, নিয়ারে খাদ্য আপনার সঠিক 4 মাস পরে আপনি ডিম পাবেন।
তবে
240 থেকে আপনার 80টা পর্যন্ত। একটা হাঁস ডিম দেয় আপনার 200 থেকে 280 পিস পর্যন্ত। প্রথম আপনার এসে যখন ব্রয়লার ছিলাম, ব্রয়লারে অনেক টাকা লস খাইছিলাম, দিয়ে এই হাঁসে আপনার বর্তমানে 60,000 টাকা ইনভেস্ট করি আপনি। এবং বাচ্চার রেট কম ছিল, আপনার এই খাবারের দাম অনেক কম ছিল, 60,000 টাকা আমরা ইনভেস্ট করছিলাম। করার পর এখন আল্লাহর রহমতে এখন 40-50 লাখ টাকা পুঁজি, তারপর তিনবার জমি কিনেছি। আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম, মেহেরপুর গাংনী, 9 নম্বর ওয়ার্ড, থানার পাশে বাসা। আপনারা দেখলেন আমার যে পিকিং স্টার 30 যে 13 জাতের হাঁস, আপনারা যে দেখলেন ডিমটা নিয়ে এনে আমার নিজের মেশিনে আমি বসালাম, বসিয়ে আমি এই বাচ্চা যে কোনো বাংলাদেশ 64 জেলায় আমি বাচ্চা সেল দিতে থাকি। যদি দেশে বিদেশে ভাইরা প্রবাসী না যেয়ে আপনার যদি কিছু হাঁস নিয়ে কিছু বাচ্চা নিয়ে আপনার যদি পালন করে আপনারা কোনো ভাই খামারি তৈরি করতে পারেন, এটা অনেক লাভজনক। যে কোনো ভাই আপনারা নিলে অনেক লাভ করা লাগবে। আমি এটা আপনার 64 জেলায় বর্তমানে হাঁসের বাচ্চা দিই, কোনো জায়গায় 64 কোনো বাকি নাই, পুরো 64 জেলায় আমি বাচ্চা সেল দিই।
সেলসেন।
আমি এদিকে আপনার টেকনাফ পর্যন্ত, এটি আপনার সাতক্ষীরা পর্যন্ত পুরো বাচ্চা সেল দিয়েছি, যে কোনো ট্রেনের মাধ্যমে, যে কোনো বাসের মাধ্যমে।
বলেন আমাদের।
যেমন আপনার কক্সবাজার, সিলেট, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, আপনার হচ্ছে কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, সিরাজগঞ্জ, পুরো এখানে ঢাকা শহরে পুরো সব জায়গায় বাচ্চা সেল দিই।
ঠিক আপনার কাছে?
না, কিছু কয়েক মানুষ, কয়েকটা মানুষ নিতে আসে, কেউ নিতে আসে না। যে কোনো মাধ্যমে বিশ্বাস, একটা আত্মবিশ্বাস হয়ে গেছি, যে কোনো ওরা ভাইরা টাকা পাঠাই দেয়, আমি মাল তাদের ঠিক মতো পাঠাই দিই।
না কেউ?
না, আল্লাহর রহমতে আমার কাছে কোনো ভাই কোনো পরত হয়নি, কোনোদিন হবে না। চিটার বাটপার কোনো হবে না, কোনোদিন হয়নি। আর যে কোনো মানুষ যদি আপনার আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে কোনো ভাই সরাসরি আমার বাচ্চা দেখে, আমার ছবি দেখে, ভিডিও দেখে বাচ্চা যে কোনো ভাই আপনি ইনভেস্ট করতে পারবেন। ডিম ঢোকাই আপনার হচ্ছে 4 দিন পর ডিম দিয়ে আপনার দেখা গেল প্রত্যেক দিন 140টা হাঁস আছে, 140টা আমার প্রত্যেক দিন 110টা 90 টাকা করে ডিম হলে আপনার প্রত্যেক দিকে 4 দিন পর পর আপনার হচ্ছে আমি হচ্ছে 380টা, 350টা, 400টা পর্যন্ত ডিম হয়, এটা মেশিনে ঢোকাই। এই বাচ্চাগুলো নিয়ে আপনার হচ্ছে বর্তমানে যে পিকিং স্টার যে 13 যে জাতের হাঁস, এটা আপনার যে কোনো ভাই ব্রয়লার জাতীয় আপনার পুরো মাংস তৈরি করে, যে কোনো ভাইরা মাংস তৈরি করতে পারবেন। এরা 40 থেকে 45 ভিতরে 3 থেকে 3.5 কেজি ওজন হলে 5 কেজি খাবার খাইলে।
যে কোনো ট্রেনের মাধ্যমে, যে কোনো আপনার হচ্ছে বাসের মাধ্যমে ওরা টাকা হচ্ছে বিকাশে দিয়ে দেয়, আর আমি বিকাশের টাকা দেওয়ার পরে আমি বাচ্চা পাঠাই দিই, তারা ঠিক মতন হাতে বাচ্চা পেয়ে যায়। আপনাকে বাচ্চা দিতে পারিনি, আল্লাহর মধ্যে প্রচুর বাচ্চার চাহিদা, বাচ্চা আমি পূরণ করতে পারিনি। বাচ্চা যখন চাহিদা করতে পারছি না, তারপরে আমি ওখানে 300 হাঁস আবার নতুন করে প্যানেস্টাইন করছি। যারা দেশে যারা বিদেশে ভাইরা না যেয়ে এই হাঁসের বাচ্চা নিয়ে আপনার যদি কোনো ভাই যদি হাঁস তৈরি করতে পারে, তাদের মানে কোনো বিদেশে যাইতে লাগে না, এই দেশে বাংলাদেশে কিছু করি কিছু কর্ম করা যায়। আর যারা হাঁসের বাচ্চা নিছে তারা বারবার তারা হাঁসের বাচ্চা নেয়, আমার খুব ভালো লাগে, আমার খুব খুশি লাগে, খুব আনন্দ লাগে। এই বাচ্চা খুব দ্রুত ওজন আসে। বাচ্চা।